আল্লাহ রাব্বুল আলামিন বলেন, والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। রহমানের বান্দা যারা হবে তারা জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চাইবে। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিন। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিয়ত সকাল সন্ধ্যায় যে দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যে ব্যক্তি ফজরের ফরজ সালাতের পরে জাহান্নাম থেকে পানা চাইবে, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিন, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। এই ব্যক্তি যদি পাঠ করে, মাগরিবের আগে যদি ওই লোকটা মারা যায়, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য ফজরের ফরজ সালাতের পরে মাসনুন কিছু দোয়া আছে, তার মধ্যে একটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আপনি বলেন, পাঠ করেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। রাসূলুল্লাহ পড়তেন, তার জন্য তো জান্নাত ওয়াজিব, ঠিক কি না? রসুল তো জান্নাতের মালিক, সুপারিশ করে জান্নাতে আমাদেরকে ঢোকাবে। সেই রসুল পড়তেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আপনি যদি মাগরিবের নামাজের পরে পড়েন, মাগরিবের ফরজ সালাতের পরে যদি আপনি তিনবার পাঠ করেন, ওই রাতে যদি মারা যান, আপনার জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য রসুল দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহ আপনার কাছে আমরা জান্নাত চাই, ওয়া আউযু বিকা মিনান নার, জাহান্নামের আগুন থেকে আল্লাহ মুক্তি চাই। এজন্য রহমানের বান্দা হলো তারা যারা জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিন। আল্লাহ পাক বলতেছেন, ইন্না আযাবাহা কানা গরামা, শাস্তি হিসেবে জাহান্নামের আগুন অত্যন্ত ভয়ঙ্কর, ঠিক কি না? দুনিয়ার আগুন থেকে 69 গুণ তেজওয়ালা হলো জাহান্নামের আগুন। কয় গুণ? 69 গুণ। দুনিয়ার আগুন হলো এক গুণ, জাহান্নামের আগুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, নবীজি বলেছেন, জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন 1000 বছর জ্বালিয়েছেন। 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুন হয়ে গেছে সাদা। আবার 1000 বছর জাহান্নামের আগুন জ্বালালেন, হয়ে গেল লাল। আর আবার 1000 বছর জ্বালালেন, 3000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুন হয়ে গেছে কালো। একবার যে ব্যক্তি সেখানে প্রবেশ করবে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম জুলুদান গায়রাহা। যাওয়ার সাথে সাথেই এমন অবস্থা হয়ে যাবে, একেবারে শরীর পুড়ি একেবারে তামা হয়ে যাবে, কিন্তু আর মৃত্যু হবে? জাহান্নামের মৃত্যু নাই, কি নাই? স্থায়ী জীবন নাই, আবার মৃত্যু নাই, না মরণ না জীবনের মাঝামাঝি হবে। একবার পুড়িয়ে ছাই ভস্ম হয়ে যাবে, আবার চামড়া গোস্ত হাড্ডি গুড্ডি দিয়ে আবার পুনরায় গঠন করা হবে। এইভাবে জাহান্নামীদের শাস্তি চলতেই থাকবে। এজন্য রহমানের বান্দা যারা হবে তারা জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চাইবে, ঠিক কি না? এটা হলো অন্যতম একটা গুণ।